তো হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই ক্লিপটা হচ্ছে দুই তারিখের। ব্যস্ততার কারণে, পূজা ব্যস্ততার কারণে আমি ভিডিওটা ছাড়তে পারি নাই। তো আমরা পূজার প্রস্তুতি নিচ্ছিলাম। এটা হচ্ছে ওই যে আমরা ওয়ান ডে দিয়ে সাজাবো। এই যে শিব বানাইছি, রিপন চলে গেছে, সেজন্য টক রকম করতেছিল। তারপর আমরা চলে যাই দুপুরবেলা ঠাকুর আনতে রামকল্লায়। আমি আর অন্য যাচ্ছিলাম। এই যে এটা হচ্ছে রাস্তা,
কি করলো ছোট্ট এটা কি ধরলো?
চলে আসছে। আর কিছুক্ষণ ওই যে এই বাড়িটা হয়। এই যে এটা হচ্ছে আমাদের ঠাকুর, এখন রেডি হয়নি, রেডি করতেছে। তার পাশে পাশে আরও অনেকগুলো ঠাকুর বানাইছে, এখানে আট নয়টার মতো ঠাকুর হবে। এগুলো সব ছোটো, আমাদেরটা শুধু বড়। তো আমরা রেডি হলেই চলে যাবো একটু করে। এই যে উঠাচ্ছি আমরা, অনেক ভারী, অনেক কষ্ট করে উঠাইলাম, এখন বান দিচ্ছি। আর এই যে রাস্তার মধ্যে মানে গেটের মধ্যে আসতেছিল না, খুব বড় ঠাকুর বলে লাস্টে আমাদের দরজা ভাঙে আসতে হচ্ছিলো। তো আমি রিপন আমি খরচ করতে গেছিলাম, দেখতে পাইছিলাম। আর তারপর আসার পর এই দেখি এখনও কোনো কাজ হয়নি ঠিক মতো। এখন এখানে নাচতে নাচতে কাজ হচ্ছে। আমি ঘেরাগুলো লাগাইলাম, এখানে সব ওয়ান টেমপ্লেট দিয়ে সাজানো হবে। এই যে দেখতে পাচ্ছ ঘেরাগুলো এখানে ওয়ান টেমপ্লেট লাগানো হবে। দেখতে পাচ্ছ ওয়ান টেমপ্লেট দিয়ে কত সুন্দর দেখাচ্ছে। এই এখন পর্ণব একটা শয়তানি করতেছে বাঁধনি দিয়ে। সবাই কমেন্টে করে বলবা কেমন লাগতেছে ওয়ান টেমপ্লেটে সাজানোটা। এখনও বাকি আছে পুরোটা। দেয়ালগুলোতে ওয়ান টেমপ্লেট লাগাবো একটু পর। এই যে লাইটিং এখনও কমপ্লিট নেই, আরও আনছি অনেকগুলা লাইটিং। আশা করি ভালো লাগবে। এখানে দেখতে পাচ্ছি আমাদের ছেলেগুলো একটু শয়তানি করতেছে ব্যায়াম চেয়ার মতো। আশা করি আপনাদের মজা লাগবে এই ব্যায়াম চেয়ারের মতো নাচটা।
তো রাতে ব্যস্ততা কারণে ছবি তুলতে পারিনি। এই যে এই হচ্ছে আমাদের ফাইনাল লুক, আশা করি ভালো লাগতেছে, অনেক কষ্ট করে সাজাইছি। এই যে আমাদের ঠাকুরের মূর্তি মানে পূজা করা শেষ, এখন আমি ভিডিও করলাম ব্যস্ততার কারণে। এখন লাইটিং লাগালো বাকি আছে, আশা করি ভালো লাগবে। পাড়ার সবারই ভালো লাগছে অবশ্যই প্যান্ডেলটা, অনেক কষ্ট করে বানাইছি তো, অন টাইম সাজাইছি। তো এখন এই যে দেখো এটা হচ্ছে রাতে নৃত্য দিছিল একটু, এই বক্স বক্স আনছি আমরা বিকালবেলা, নাচছে এখন। যেহেতু গানে কপিরাইট আছে সেজন্য আমি গানের নাচগুলো দিব না, এমনি ভয়েস ওভার দেওয়া ভিডিও দেবো। এই যে এটা হচ্ছে আমাদের খিচুড়ি, ভোগের খিচুড়ি দেওয়া শেষ, আমি খাচ্ছি এখন। আমি এখন একা, এই যে এখানে নৃত্য শুরু হয়ে গেছে, আমি জানতেই পারিনি। এই যে দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের লাইটিং, সম্পূর্ণ দেখাচ্ছি লাইটিংটা, সিম্পল একটা লাইটিং, আশা করি ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছ অন্য অন্য বারের থেকে আমাদের এখানে অনেক ভিড় ছিল, মোটামুটি এই পূজা অনুযায়ী অনেক ভিড়, আমরা আশা করতে পারিনি এত ভিড় হবে। এটা হচ্ছে আমাদের রাতের নাচ এখন। এটা হচ্ছে পাঁচ তারিখের ভিডিও। আমাদের মূর্তি আজকে ভাসানো হবে দুই রাত পর, দুই রাত নৃত্য দেওয়ার পর আজকে আমরা ভাসাবো। তো টলিতে বক্স চড়াচ্ছে এদিক, আর এই বড় টলিতে আমরা ঠাকুর উঠাবো। দুইটা পাড়ার দুইটা বড় পূজা আমরা একখানে ভাসাবো একসাথে এক টলিতেই। তো আমাদের পাড়ায় প্রত্যেকবারই বক্স বাজিয়ে পাড়া ঘুরিয়ে ভাসানো হয়, সেই জন্য আমরা এবারও এইভাবেই প্রস্তুতি নিয়েছি, যেহেতু বড় পূজা বড় ঠাকুর। দেখতে পাচ্ছ বক্স চড়াইছে, এখন গান বাজাবে একটু পরে, বক্সের সমস্যা হয়েছিল।
অবশেষে আমরা পুকুরের কাছাকাছি চলে আসলাম। এই যে ঠাকুরগুলো, তিনটা ঠাকুর একসাথে ভাসাবো আমরা। ওই বড় দুটা দেখতেছো, দুটা বড় পূজার একটা, আমাদেরটা তো সবচেয়ে বড়, সব দুটা হচ্ছে সবচেয়ে বড় পাড়ার সবচেয়ে বড় পূজার ঠাকুর। আমরা এখন আস্তে আস্তে তা একটু পরে ছবি তুলে নিয়ে যাব। এই রিপন হাই দিচ্ছে, আমরা কিছুক্ষণ পরেই ঠাকুরটা নিয়ে যাব। তো দেখতেই পাচ্ছ ছোটো ঠাকুরটাকে নিয়ে যাচ্ছে। তো এটা নিয়ে যাওয়ার পরেই আমাদের ঠাকুরটা নিয়ে যাবে। তো ছোটো ঠাকুরটা এখন ভাসানো হচ্ছে, একটু পরে আমাদের বড় ঠাকুরটা ভাসানো হবে, দেখতেই থাকো। তো তারপর দেখতে দেখতে আমাদের বড় ঠাকুরটা ভাসাচ্ছিলাম আমরা, প্রায় দশ বারো জন ধরছিলাম, যেহেতু আমরা উপরে উপর থেকে ফেলে দেবো, মানে অনেক উঠাতে উঠাবো, একটা মজা করবো, সেই জন্য আমরা অনেকজন ধরছিলাম। দেখতেই পাচ্ছ অনেক কষ্ট হচ্ছিলো আমাদের।
উল্টা দাও, উল্টো দাও, উল্টো দাও, উল্টো দাও।
তো ঠাকুর ভাসানোর সময় এই কাকুটাকে একটু কাকু ধরছিল, জানি না কোন ঠাকুর। আমরা একটু ঝামেলা পড়ে গেছিলাম কাকুটাকে নিয়ে, কী করবো না করবো ছেলে।